Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। সবাইকে ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। ব্লগের শুরুতেই দেখতে পেয়েছিলে আমরা এই বছরের শেষ ইফতারটা করে নিলাম। চাঁদ রাতের দিন আমি চেষ্টা করি ইউটিউব থেকে দেখে নতুন নতুন রেসিপি ট্রাই করার। তো চাঁদ রাতের দিনই আমি কিছু রেসিপি ট্রাই করেছি যেগুলোর ফলাফল অনেক বেশি ভালো হয়েছিল। আর আজকে আমি ভাবছিলাম যে বিরিয়ানি রান্না করব। সবসময় তো আপু এবং আম্মুই রান্না করে, আজকে আমি করেছি। তবে দেখতে পাচ্ছ বিরিয়ানির অবস্থাটা কি হয়ে গিয়েছে, একদম স্টিকি হয়ে গিয়েছে, অর্থাৎ অনেক বেশি নরম হয়ে গিয়েছে। সবাই তেমন বেশি খেতে পারেনি, কারণ খাওয়াই যাচ্ছিল না। তবে আমার আব্বু আম্মু একটা কথাও বলেনি, তারা বলছিল না ঠিক আছে খাওয়া যাচ্ছে। যাই হোক, চাঁদ রাতের দিন মেহেদি দিব না এমন তো হয় না, তো মেহেদিটা দিয়ে দিব। আর আমি চেষ্টা করছিলাম আজকে বেশি রাত পর্যন্ত না জাগতে, কারণ সকালে একটু জলদি ঘুম থেকে ওঠার ইচ্ছা আছে। ঈদের দিন আসলে খুব জলদি ঘুম থেকে উঠলেই ভালো, এটা মুসলমানদের জন্য সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। তো চেষ্টা করেছি অনেক জলদি ঘুম থেকে উঠে যেতে। আর ঘুম থেকে আসলেই জলদি উঠে গিয়েছিলাম। ওঠার পরে দেখতে পাচ্ছিলাম সবাই নামাজ পড়তে চলে যাচ্ছে, আমার আব্বুও নামাজ পড়তে চলে গিয়েছে নতুন পাঞ্জাবি পরে। আর জানালা দিয়ে দেখতে পাচ্ছিলাম আসলে সবাই ঈদের নামাজ পড়ে কোলাকুলি করছিল। এই বিষয়গুলো অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি সুন্দর লাগে আসলে। এগুলো মুসলিমদের ঐতিহ্য, যার জন্য অনেক বেশি ভালোই লাগে। তারপর আমি আমার ঈদের ড্রেসটা পরে নিয়েছি, একদম শাওয়ার টাওয়ার নিয়ে নিয়েছি। আর এবার একটু হালকা মেকআপ করে নিয়েছি। আর আমার হালকা মেকআপ বলতে কতটা হালকা হয়েছে সেটা তোমরা দেখে বুঝতে পারছো। একদম গাঢ় কালারের একটা রেড লিপস্টিক দিয়ে দিয়েছি, আর আমার ড্রেসের সাথে ম্যাচিং করা জুয়েলারি দিয়ে দিচ্ছি। আর আমি এই ড্রেসটা নিয়েছি, এটা আমার খুবই পছন্দ হয়েছে, অনেক বেশি গর্জিয়াস ছিল এই ড্রেসটা আর অনেক বেশি আনকমন ছিল। অনেকে তো পাকিস্তানি ড্রেস করছে, তবে আমার কিন্তু মোটেও পাকিস্তানি ড্রেসের প্রতি কোনো ঝোঁক নেই। আমার যে ড্রেসটা ভালো লাগে আমি সেটাই নিয়ে নিই, কোনটা ট্রেন্ড চলছে সেটা দেখার বিষয় না। ওয়াফিহাও একদম লেহেঙ্গা নিয়ে নিয়েছে, আর লেহেঙ্গাটাও খুব গর্জিয়াস ছিল। আমরা দুজনে মিলে এবার ছাদে যাব, সেখানে গিয়ে কিছু ছবি তুলব, ভিডিও করব। আর ঈদের দিন একদমই কোথাও বের হওয়া হয়নি, শুধুমাত্র বাসাতেই ছিলাম। আর আমাদের দুটো ছাদ, একটা উপরে আছে সেটা অনেক বড় আর সুন্দর, কোনো কারণবশত সেটাতে লক মারা ছিল, তাই নিচের ছাদটাতে চলে এসেছি। আর এখানে কিছু ছবি টবি তুলে নিচ্ছি। আমার ড্রেসটা দেখতেই পাচ্ছ, আমার তো এবারে ড্রেসটা খুবই পছন্দ হয়েছে, আর কালারটাও একদম ইউনিক ছিল।
যাই হোক, এখানে ছাদে বাতাসে আমার চুলগুলো একদমই এলোমেলো হয়ে গিয়েছে। তো কিছু ছবি তুলে ভিডিও করে আবারও বাসায় চলে যাব। আর আসলে সত্যি বলতে আমার বেস্ট পিকচারগুলো আমার বাসাতে এসেছে, বাইরের ছবিগুলো তেমন একটা সুন্দর হয়নি। আর বাসাতে এসে এবার সেমাই খেয়ে নিব, খুবই ক্ষুধা লেগে গিয়েছিল আর ভালোই লাগছিল। এতদিন রোজার সময় খাওয়া দাওয়া করতে পারিনি এই সময়টাতে, তবে এখন আবারও নর্মাল দিন চলে এসেছে, যখন ইচ্ছা আবারও খাওয়া দাওয়া করা যাচ্ছে, তার জন্য ভালোই লাগছিল। আর এবার বিকালের দিকে আমরা একটু বেরিয়ে পড়ছি। এবার আমি একদম সিম্পল একটা ড্রেস পরে নিয়েছি, কারণ বাইরে যাচ্ছি তো গরমও লাগছিল, যার জন্য একটা সিম্পল ড্রেস পরে নিয়েছি। তবে ড্রেসটা খুবই সুন্দর ছিল, আমার আম্মুর পছন্দের ছিল, আমারও অনেক পছন্দ হয়েছে। তো বাইরে আজকে পছন্দের খাবারগুলো খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষে এখানে জুস নিয়ে নিচ্ছিলাম নিজের পছন্দের। তো জুস টুস নিয়ে আমরা একটু বাইরেই বসবো আর সেখানে কিছুক্ষণ কথাবার্তা বলবো আম্মুদের সাথে। এটা হচ্ছে ঈদের পরের দিন। আজকে আম্মুর সাথে চলে যাব। বাসার পাশে একটা পার্ক আছে, সেখানে আসলে এখানে হেঁটেও যাওয়া যায়, তবে রিক্সাতে করেই চলে যাব। আর একদমই কাছে ছিল, পার্কে যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না। ভাবছিলাম যে শিশু পার্কে যাব, কারণ শিশু পার্কে অনেক রাইড টাইড থাকে। তবে আম্মু আপু তারা বলছিল আজকে না যেতে, অন্য একদিন যেতে। তো আজকে একদম বাসার পাশে যে পার্কটা আছে সেখানেই চলে এসেছি। এখানে সর্বোচ্চ 20 থেকে 25 মিনিটই ছিলাম, শুধু আমি আর আম্মুই এসেছি। কিছু ছবি টবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। আর আজকে আমি একদম সিম্পলভাবে এসেছি, মেকআপও করিনি ভালো করে, কারণ আমার আজকে একদম গরম লাগছিল। আর গরম পড়লে মেকআপ টেকআপ এগুলো তেমন করতেই ইচ্ছা করে না। তবে বাইরের ওয়েদারটা ভালোই ছিল। আমার তো ইচ্ছা করছিল যেন বৃষ্টি পড়ে, বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছিল। আর বৃষ্টির দিন আসলে খুব জলদি আসতে যাচ্ছে। আমার তো খুবই পছন্দের একটা ঋতু হচ্ছে বর্ষাকাল। যাই হোক, দেখতে পাচ্ছ আমার সাথে আম্মুও চলে এসেছে। আর আমি আম্মুকে কিছুক্ষণ ছবি ভিডিও করে দিচ্ছিলাম, আম্মু আমাকে করে দিচ্ছিল। তারপর এখান থেকে আমরা আমাদের মামির বাসায় চলে যাব। আর দেখতে পাচ্ছ এখানে মামি কত কিছু রান্না করেছে। এর আগের দিন কিন্তু আমি আমার খালামণির বাসাতে চলে গিয়েছিলাম। খালামণি তো অনেক হ্যাপি হয়েছে আমাকে দেখে, খালামণিকে সালাম করে আসলাম। তো মামিও সকাল থেকে কল দিচ্ছিল তার বাসাতে আসার জন্য, তো সেখানে চলে এসেছি। আর এই মামাতো বোনটাকে কুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। ঈদের মজাই এমন, আত্মীয় স্বজনদের বাসায় যাওয়া, ফ্রেন্ডসদের সাথে ঘোরাফেরা করা, ফ্রেন্ডসদের বাসায় যাওয়া। যাই হোক, আমিও তার ব্যতিক্রম করিনি। পরের দিন আমার বান্ধবীদের সাথে তাদের বাসাতে চলে এসেছি। আর আজকে আমার গ্যাংয়ের সাথে আমি ঘোরাফেরা করব।
সারাটা দিন তাদের সাথে ঘুরবো। আর এখানে দেখতে পাচ্ছ ভাই ব্রাদার, বড় ভাই, ছোট ভাই সবাই আছে। আর ভাবি আসছে পাশে, পাশে যিনি আছে তিনি ভাবি হয়। আর আমার বান্ধবীও আছে, কিছু ভাগ্নিরাও আছে এখানে। ভাগ্নিরা তো ক্যামেরার সামনে আসবে না, তারা একটু লাজুক। তো এখানে তারা অনেক কিছু করেছে, দেখতে পাচ্ছ। সকাল থেকে তারা এই গরমে রান্না করেছে, আমি তো সেটাই অ্যাপ্রিসিয়েট করছিলাম, কত কিছু রেডি করেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে তাদের আপ্যায়নটা, তারা অনেক বেশি আপ্যায়ন করেছে, অনেক বেশি আন্তরিক ছিল। মনে হচ্ছিল যে তাদের সাথে অনেক বছর ধরে পরিচয়। অর্থাৎ আমরা তো আসলে আমার যে ফ্রেন্ডের বাসায় এসেছি তাকে অনেক বছর ধরে চিনি, কিন্তু তার ফ্যামিলি মেম্বারদের বাসায় প্রতি বছরই আসা হবে সেটা ভাবা হয়, তবে আসা হয় না। তবে আজকে তার ফ্যামিলির মেম্বারদের সাথে দ্বিতীয়বার দেখা হয়েছে। তবে তারা অনেক বেশি আন্তরিক ছিল, অনেক বেশি আপ্যায়ন করছিল, মনে হচ্ছিল যে অনেক বছর ধরে পরিচয় আছে। আসলে তাদের আন্তরিকতা দেখে আমরা সবাই মুগ্ধ। আর অনেক কিছু রান্না করেছে, প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছে। আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আসার সাথে সাথেই বিভিন্ন নাস্তার আইটেম দিয়েছে। এবার লাঞ্চটাও সেরে নিয়েছি। লাঞ্চের পর এখানে আবারও কোল্ড ড্রিঙ্ক দিয়ে দিয়েছে। তো গরমকালে এই কোল্ড ড্রিঙ্ক খেতে ভালোই লাগছিল। খাওয়া দাওয়া শেষে এবার আমরা সব বন্ধুরা মিলে একটু ঘুরতে চলে যাব। এখানে পাশেই ঘোরার একটা জায়গা আছে, তো ভাবছিলাম যে এখান থেকেই চলে যাই। আর তাদের বাসা থেকে একদমই কাছে, হেঁটে হেঁটেও যাওয়া যাবে, তবে আমরা সবাই মিলে অটোতে করে চলে যাব। আর এখানে বড় আপু যিনি আছে তিনি ভাইয়ার মেয়েকে বকশিসও দিচ্ছিলেন। যাই হোক, তাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা ঘুরতে চলে যাচ্ছি। আর আমার বান্ধবী আছে পাশে, পাশে আরেকটা আছে যে আছে সে ভাগ্নি হয়। আর আরও অন্যান্য ফ্রেন্ড যারা আছে তারা অন্য একটা গাড়িতে ছিল। যাই হোক, আমরা পৌঁছে গিয়েছি। দেখতে পাচ্ছ জায়গাটা কত বেশি সুন্দর। আসলে তাদের বাসার পাশে এত সুন্দর একটা জায়গা আছে। আমি তো বলছিলাম আমার বাসার পাশে এমন সুন্দর জায়গা থাকলে তো আমি ডেইলি যেতাম। এখানে খুব সুন্দর বাতাস ছিল। আমরা কিন্তু একদম রোদের মধ্যে চলে এসেছি। এরপরেও যে বাতাসটা করছিল না, অনেক বেশি ভালো লাগছিল। এখানে যদি ঘন্টার পর ঘন্টা বসে থাকতে দেয় কেউ, আমি বসে থাকতে পারবো। আর এখানে সবাই মিলে গ্রুপ ফটো তুলছিলাম। যাই হোক, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাইয়ার মেয়ে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবে না, অনেক বেশি কিউট আর অনেক বেশি শান্তশিষ্ট ছিল সে। আমরা তো সবাই তাকে অনেক আদর করছিলাম। আর আমি তো ফার্স্টে তাকে কুলে নিয়ে নিই, আমার মনে হচ্ছিল যে আমার হাত থেকে পড়ে গেলে আবার ভয় লাগে আসলে ছোটো বাচ্চাদেরকে কুলে নিতে, কিন্তু পরবর্তীতে একদম শেষে তাকে কোলে নিয়েছিলাম আর সে আমার কুলে অনেকক্ষণ বসেও ছিল।
আর এখানে বসে সবাই মিলে অনেকক্ষণ কথাবার্তা বলছিলাম। কথাবার্তা বলে আবারও উপরের দিকে চলে যাব, সেখানে গিয়ে আবারও কিছু ছবি টবি তুলব। আজ আমাদের সাথে আরও অনেকগুলো বান্ধবীর আসার কথা ছিল, তবে তারা কোনো কারণবশত আসতে পারেনি। এমনই হয় আসলে, প্রত্যেকবার আমরা প্ল্যান করি তবে প্ল্যানগুলো ক্যান্সেল হয়ে যায়। সব সময় আমরা নতুন নতুন কোনো প্ল্যান করলে ক্যান্সেল হয়ে যায়। তবে এবার আমরা চলেই এসেছি। আর আজকেও প্ল্যান করছিলাম যে নেক্সট আমরা কোথায় যাব ঘুরতে। আসলে বন্ধু বান্ধবের সাথে ঘুরতে কোনো সমস্যা নেই, আমরা যদি আমাদের ফ্যামিলিকে জানিয়ে আসি তাদের সাথে ঘুরতে কোনো সমস্যা নেই। আর ফ্রেন্ডদের সাথে ঘোরাঘুরি করলে কিন্তু মন মেজাজও ভালোই থাকে। আর সব সময় তো তাদের সাথে দেখা হয় না, কারণ এক একজন এক একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, সবাই একই ইউনিভার্সিটিতে পড়ি না। তো এভাবে মাসে এক দুবার আমরা দেখা করি, অথবা 2-3 মাস পরে এইভাবে সবাই মিলে ঘুরতে চলে যাই। আর একটা সত্যি কথা বলতে আমি আমার ফ্রেন্ডের সাথে থাকলে তখনই মন খুলে হাসি, অনেক দুষ্টামি করি, সেগুলো অনেক ভালোই লাগে। আর ফ্যামিলির সাথে তো ঘোরাফেরা করার মজাই আলাদা। ফ্যামিলির সাথে তো প্রায় সময় আমরা অনেক ঘোরাফেরা করি, আমার আব্বু আমাদেরকে এখানে সেখানে ঘুরতে নিয়ে যায়। যাই হোক, এখান থেকে বেশিক্ষণ আর থাকবো না, বাসায় চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে। বাসায় এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বোনরা মিলে এবার লুডো খেলছিলাম মোবাইলে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।